দেখছেন নুডলস গুলো খুব মোটা মোটা একদম। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। পেটে খুব জোর খিদে, তার মধ্যে এই গরম গরম নুডলসটা পেয়ে গেছি না, খুব ভালো লাগছে খেতে, সত্যি খুব ভালো লাগছে। পুরো এটা দিলে পরে খেতে ভালো লাগে।
পেরেছি।
করো প্ল্যান করো একদিন বিরিয়ানি বানানো।
ঠিক আছে, করবো, যদি কাস্টমারদের ডিমান্ড থাকে অবশ্যই করবো।
আচ্ছা, আর আমি আসবো এখানে খাওয়া দাওয়া করতে।
একদম একদম।
ঠিক আছে, নমস্কার। আজকে আমি চলে এসেছি কলকাতা পটারি রোডে। এখানে একটু বিশেষ কাজ ছিল, কাজটা তো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর একটু খিদে পাচ্ছিল সন্ধ্যাবেলা, তো ভাবলাম এখানে একদম যেতে যেতে এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম। এটা হচ্ছে পটারি রোড, কলকাতা 15। যেতে যেতে দেখলাম এখানে ছোট্টখাটো খুব সুন্দর একটা ফাস্টফুডের দোকান হয়েছে এখানে। তো ভাবলাম এখানে একটু কিছু চাউমিন খাই, আর খাওয়ার সময় মনে করলাম একটু আপনার সঙ্গেও শেয়ার করি। এটা হচ্ছে পটারি রোড, কলকাতা 15, ছোট্টখাটো একটা ফাস্টফুডের দোকান। এখানে চিকেন স্টিক রয়েছে, তারপরে ললিপপ রয়েছে, চিকেন ড্রামস্টিক রয়েছে, অনেক কিছু ভ্যারাইটিস খাবার পাওয়া যায়। তো এখানে আমরা একটা হাফ প্লেট চিকেন চাউমিন নিয়ে নেবো, যেটা আমরা দুজনে শেয়ার করে খাবো, যেটা বাড়ি যেতে হবে, তাড়াতাড়ি যেতে হবে। আর একটা চিকেন স্টিক নেবো, একটা চিকেন স্টিক তো দিদি, এটা চিকেন স্টিক এটাও নেবো, দুজনে শেয়ার করে খাবো। তো খাওয়ার আগে দিদির সঙ্গে একটু করে পরিচয় করে নেওয়া যায়। দিদি, আপনার নাম কি?
আমার নাম রূপা বারোই।
রূপা বারোই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দিদি, আপনার এখানে কি কি পাওয়া যায়?
এখানে হচ্ছে chicken chowmein, veg chowmein, egg chowmein, stick kebab, lollipop, chicken pakora আছে। রাইস যেরকম বলবে ভেজ থেকে একদম চিকেন অবধি, মিক্স অবধি।
আচ্ছা, আর কোন আইটেমের কি দাম আছে একটু বলে দিন।
আচ্ছা, স্টিক কাবাবটা রয়েছে, এটা হচ্ছে 30 টাকা।
আচ্ছা
আর ললিপপ হচ্ছে এটা 20 টাকা।
আচ্ছা
আর চিকেন উইথ বোন আছে, যেটা হচ্ছে পকোড়া আছে, সেটা হচ্ছে 20 টাকা।
আচ্ছা,
আর ড্রামস্টিক আছে 30 রুপিস।
হ্যাঁ,
আর এখানে চিকেন চাউমিন আছে হাফ প্লেট, এরকম প্লেট হিসাবে আছে 50 টাকা আছে হাফ প্লেট, ফুল প্লেট 80 টাকা।
আচ্ছা
মিক্স রাইস আছে এক প্লেট 90 টাকা। চিলি চিকেন আছে 15 টাকা পিস, যাতে সবাই খেতে পারে আমি এরকম পিস হিসাবে করেছি।
আচ্ছা
সেটা সবার তো সামর্থ্য হয় না যে পুরো পেয়ে নিতে।
আচ্ছা, এখন ওটা কি বানানো হচ্ছে?
ওটা হচ্ছে chicken chowmein.
Chicken chowmein. আচ্ছা আচ্ছা, এটা কি বানানো হচ্ছে এখন? চিকেন চাউমিন বানাচ্ছেন না? দিদি, চিকেন চাউমিন কি দাম আছে?
চিকেন চাউমিন হাফ 50, ফুল হচ্ছে 80।
আচ্ছা আচ্ছা, আর এগ চিকেন চাউমিন কত?
এগ চিকেন চাউমিন হচ্ছে হাফ 60 আর ফুল হচ্ছে আপনার 90।
হ্যাঁ, 90 টাকা। তো পেয়ে গেলাম একদম হাতে গরম গরম এগ চিকেন চাউ। খুব সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে, কিন্তু সত্যি ভালো বানিয়েছে। এই দেখুন, ডিমও রয়েছে এখানটায়, তার সঙ্গে চিকেনও আছে। এই দেখুন, এখানে যে এগ চিকেন চাউ যেটা বানানো হয়, চাউমিন বা নুডলস যেটা বলেন, তার দাম পড়ে যায় মাত্র 60 টাকা। দাম হিসাবে অনেক কম। দেখছেন নুডলসগুলো খুব মোটা মোটা একদম। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। ভালো বানিয়েছে।
তৃণমূল কংগ্রেস, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
পেটে খুব জোর খিদে, তার মধ্যে এই গরম গরম নুডলসটা পেয়ে গেছি না, খুব ভালো লাগছে খেতে, সত্যি খুব ভালো লাগছে। এটা আপনারা এখানে পার্সেল নিয়ে যেতে পারেন বা বসেও খেতে পারেন। এবং এটা আমি আস্তে আস্তে খাই, এরপর একটা চিকেন স্টিক খাবো, দেন এখান থেকে পালিয়ে যাবো। মানে আকাশের অবস্থা খুব খারাপ, একটু পরে আসছি আবার। এছাড়া আপনার কি কি পাওয়া যাচ্ছে আরো?
এছাড়া আছে, আমি নেক্সট ডে থেকে করতে চাইছি যেটা গন্ধরাজ মোমো, রোস্ট মোমো রাখবো আমি, ওটা নেক্সট উইক থেকে আমি করবো এটা। তো এখন টাইমে হয়নি বলে কিছু করতে পারিনি। তো আপাতত এখন stick kebab, lollipop, pakora, chilli chicken এটাই রয়েছে। চিলি চিকেনটা আমার শেষ হয়ে গেছে, আর ওটা শেষ হয়ে গেছে, ওটা করবো আবার নেক্সট ডেতে, এটা খালি হলেই করবো।
আচ্ছা আচ্ছা, আপনার দোকান কখন খোলে?
দোকান হচ্ছে আমি 2টোর মধ্যে চলে আসি, আমার 5:30 6টার মধ্যে পুরো রেডি সবকিছু।
আর মোটামুটি কটা পর্যন্ত খোলা থাকে দোকান?
মোটামুটি 11টা অবধি পাবে।
11টা অবধি খোলা থাকে।
একদম একদম।
আচ্ছা, আপনার কোনো ডে অফ আছে, কোনো বন্ধ?
না, আপাতত এখন কোনো বন্ধ নেই, যদি হয় তো বৃহস্পতিবারটা হবে,
না, দরকার পড়লে।
দরকার পড়লে।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানটা কত দিনে?
দোকানটা হচ্ছে, এই দোকানটা হচ্ছে অ্যাকচুয়ালি অনেক বছরের, কেন এটা আমার মায়ের বাবার দোকান। তো বাবা কিছুদিন আগে ডেথ হয়ে যাওয়ার পরে তো আমি এর আগে হ্যাঁ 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 দায়িত্ব নিয়েছি।
আপনি দায়িত্ব নিয়েছেন। তো চিকেন চাউ, এক চিকেন চাউ তো খাওয়া হয়ে গেল, বা চিকেন স্টিক, এই এক পিসের দাম হচ্ছে 30 টাকা। এক পিস 30 টাকা তো? এক পিস 30 টাকা। তার সঙ্গে একটু শসা পেঁয়াজ দিয়েছে, ওর ওপর দেখুন এগুলো হচ্ছে গোলমরিচের গুঁড়ো, এটা দিলে পরে খেতে ভালো লাগে। একদম বোনলেস চিকেন রয়েছে। বাহ, খুব ভালোই লাগছে খেতে।
দারুণ লাগছে খেতে। খুব ভালো বানিয়েছে।
ভাই হয়ে গেছে রে।
সত্যি খেতে খুব ভালো হয়েছে। আপনারা যদি কখনো পটারিতে আসেন এই দিদির কাছ থেকে খাবেন, অবশ্যই খাবেন।
আমার আসার আগে
আমার মন বলছে অবশ্যই ভালো লাগবে আপনাদের, দারুণ হয়েছে খেতে।
কাকে বললি?
তো আজকে আমি ভিডিওটাকে এখানে শেষ করছি। ছোট্টখাটোর মধ্যে খুব ভালো একটা ভিডিও হলো। চলতি পথে দিদির ওখান থেকে খাওয়া দাওয়া হলো, চাউমিন থেকে শুরু করে চিকেন স্টিক দুটোই খুব ভালো খেলাম। আপাতত পেট ভরে গেছে, বাড়ি যাওয়া যাবে। তো সবাইকে একটাই কথা বলবো, আপনারা এখানে আসুন, পটারি যদি কোনো দরকারে কোনো কাজে আসেন অবশ্যই এই দিদির দোকান থেকে খাওয়া দাওয়া করবেন। পটারি, এটা Pottery Road, Rohan fast food. এখানকার লোকেশনটা কি আছে? Homeo laboratory. এখানকার আমি আপনাদেরকে বলে দিই লোকেশনটা, এটা হচ্ছে ন্যাশনাল হোমিও ল্যাবরেটরি, ঠিক একদম লোকেশন এটাই। এখানে চলে আসবেন, দেখতে পাবেন দিদি দুজনেই একসঙ্গে হাজব্যান্ড ওয়াইফ এখানে এসে খুব সুন্দর কাজ করছে। দিনের বেলা কি পাওয়া যায়?
দিনের বেলা না, বিকেল বেলায় আমি খুলি।
দিনে কিছু নেই?
না, দিনে কিছু নেই, সব বিকেলেই আমার মোটামুটি 2টো থেকে আমি মোটামুটি চলে আসি।
আচ্ছা ঠিক আছে।
Chicken chowmein.
Chicken চাউমিনের পার্সেল হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হাফ আছে।
আচ্ছা, আপনি পার্সেলটা কি এরকম পেপারে করে দেন?
হ্যাঁ, এখন আবার পেপারেই দিচ্ছি।
বাহ, খুব সুন্দর। সাউথে প্রায় এরকম পেপারে সব কিছু দেয়।
বক্সও আছে, যারা একটু এতে দেয় তাদেরকে বক্স।
ও, আপনার বক্সও আছে। এই প্যাকিংটা প্রায় সাউথের টাইপের, সাউথে কিন্তু বেশিরভাগ পেপারে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু অন্যরকম রেখেছি।
হ্যাঁ ঠিক আছে, thank you. আপনার দোকানের নামটা কি?
দোকানের নাম হচ্ছে রোহান ফাস্টফুড সেন্টার।
আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা বলে দিন।
আর এখানে অ্যাড্রেসটা হচ্ছে শিয়ালদা থেকে আসলে ওখান থেকে অটো ধরলে পটারি, পটারি থেকে আসলে ওখান থেকে হোমিও ল্যাবরেটরি হচ্ছে ল্যান্ডমার্ক আমার, হোমিও ল্যাবরেটরি।
হোমিও ল্যাবরেটরি, আচ্ছা আচ্ছা
এই যে সামনে হোমিও ল্যাবরেটরি ওটা। আর যদি এখান থেকে শিয়ালদা থেকে বাসে আসতে চায় তাহলে হচ্ছে আনন্দপালি CIT road, ওখান থেকে 2 নম্বর ব্রিজ ক্রস করলেই সামনে হোমিও ল্যাবরেটরির পাশে।
আচ্ছা, ওটা মানে ঘুরপথ হচ্ছে, এটাই মানে পুরো সামনে।
হ্যাঁ হ্যাঁ, এটাই কাছে হচ্ছে, নিয়ার লোকেশন হোমিও ল্যাবরেটরি।
আচ্ছা আচ্ছা, আপনার যদি আপনি কোনো হোম ডেলিভারি বা কিছু কোনো বার্থডেতে কিছু অর্ডার নেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিচ্ছি এখন। বলা হয়েছে যে যদি কোনো অকেশন হয় বা কোনো বার্থডে সেলিব্রেট বা কোনো কিছু হয়, যদি অর্ডার হয় সেটা করে নেবো আমি।
আচ্ছা, আপনার সঙ্গে কন্ট্যাক্ট করলে কি হবে নাম্বারটা দিন যদি। আচ্ছা আচ্ছা, আপনার সঙ্গে যে যোগাযোগ করবে সেই ফোন নাম্বারটা বলুন।
6289781191।
ঠিক, আপনার নাম কি যেন বলুন?
নাম হচ্ছে রূপা বারুই।
রূপা বারুই।
হ্যাঁ,
Thank you.
দিয়ে গেছে।
আচ্ছা, আপনারা কি আপনার হোম ডেলিভারিও করেন?
না, হোম ডেলিভারি আপাতত এখন রাখছি না।
আচ্ছা, এই ফাস্ট ফুড বাদে আপনার কি কোনো হাত রুটি তরকা নেই?
না না না, ওই সব কিছু নেই, শুধু ফাস্টফুড, চাউমিন, রাইস এইসবই।
ঠিক আছে, বাই। আচ্ছা দাদা, কি বানাচ্ছেন আপনি?
Chilli chicken.
Chilli chicken বানাচ্ছেন। চিলি চিকেন বানাতে কি কি দিচ্ছেন এগুলো তো বলে বলে দেবেন।
ক্যাপসিকাম পেঁয়াজ দিলাম,
আচ্ছা,
ফ্রাই হয়ে যাক ক্যাপসিকাম ফ্রাই।
যারা গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করার জন্য আপনারা সঠিক পদক্ষেপ। আমাদের পৌরপিতা আপনাদের সামনে তুলে ধরল কি করে আজকে সাধারণ মানুষের মধ্যে তার টাকা, গরিব মানুষের টাকা কি করে আজকে কেন্দ্র সরকার কোন আইন না করে
এবার দিলাম গার্লিক, জিঞ্জার,
এটা কি এক প্লেট বানাচ্ছেন নাকি?
হ্যাঁ, এক প্লেট।
আচ্ছা, আপনি আপাতত এই জিনিসটা কেন চুজ করলেন? ফাস্ট ফুডে অন্য কিছু করতে পারতেন তো।
অ্যাকচুয়ালি ও রেস্টুরেন্টে কাজ করতো, চীনাপাড়া রেস্টুরেন্টে, আমাদের এখানে সামনে চীনাপাড়া রয়েছে। তো ওখান থেকে ও কাজটা ছেড়ে দেওয়ার পর ও দুবাইতে একটু এসেছিল।
আচ্ছা
তো লকডাউনের আগে ও দুবাই গেছিল।
আচ্ছা
তো দুবাই যাওয়ার পরে তো লকডাউনের পরে ও চলে আসে। তো তারপরেই চিন্তা ভাবনা করলাম না কিছু একটা করা যায়।
আচ্ছা আচ্ছা,
তুলনায় ভারতমালা প্রকল্পে বিভিন্ন রকমের কেন্দ্র সরকারের
ঠিক।
একটু চিনি দিলাম।
কেন্দ্র সরকারের অডিট
আপনারা কোনো আজিনোমোটো ইউজ করছেন নাকি?
হ্যাঁ,
আজিনোমোটো ইউজ করা তো খুব ক্ষতি।
এবার যারা বারণ করে তাদেরকে দিই না।
হ্যাঁ, ও খাওয়া প্লাস্টিক খাওয়া সমান।
ভিনেগার দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা পরে ঠিক।
আপনারা দেখছেন কি করে আজকে পার্লামেন্ট, নতুন পার্লামেন্টের পেছনে খরচ করলো হাজার হাজার কেন্দ্র সরকার খরচ বাড়িয়ে চলেছে।
আচ্ছা, এক প্লেটে ক পিস থাকে আপনাদের?
8 পিস
8 পিস।
তাহলে আগামী দিনে এর মতো একটি গণতান্ত্রিক বিরোধী আইন
ওটা কি দিচ্ছেন? ওটা কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার।
এটা দিলে কি হয়?
এটা দিলে ওই থিকনেসটা আসে।
ও আচ্ছা আচ্ছা।
আপনি দাঁড়িয়েছেন, আমি দাঁড়িয়েছি, এই অঞ্চলের সকল মানুষ দাঁড়িয়েছে। যখন নোটবন্দির জন্য হঠাৎ কেন্দ্র সরকার রাতারাতি ঘোষণা করে দিল নোটবন্দি নেওয়া হবে, নতুন নোট বানানো হবে, নতুন নোট বার করা হবে। আপনারা মনে রেখেছেন
তো হয়ে গেল কমপ্লিট?
হ্যাঁ।
এটা করে দিয়ে আসবেন নাকি?
না, আসবেন।
আচ্ছা। আচ্ছা দিদি, এখন তো বিরিয়ানি ট্রেন্ডিং চলছে, তুমি নিশ্চয়ই সোশ্যাল মিডিয়া দেখেছো এখন স্মার্ট দিদিরা, নাম বলছি না কারণ, সবাই এখন বিরিয়ানি নিয়ে প্রায় ব্যস্ত রয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
তো তোমার কি বিরিয়ানি বানানোর কোনো রকম কিছু প্ল্যান আছে নাকি?
এখন আপাতত এটাই করছি, প্ল্যান কিছু নেই, যদি ফিউচারে যদি চিন্তা ভাবনা করি সেটা দেখা যায়, তখন বলবো।
বিভিন্ন রকম স্মার্ট দিদিরা তো দেখতে পাচ্ছ, নাম বলছি না কারণ আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
তো করো, প্ল্যান করো একদিন বিরিয়ানি বানানো।
ঠিক আছে, করবো, যদি কাস্টমারদের ডিমান্ড থাকে অবশ্যই করবো।
আচ্ছা, আর আমি আসবো এখানে খাওয়া দাওয়া।
একদম একদম।
ঠিক আছে।